রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। তো আজকে হচ্ছে সরস্বতী পূজা, বসন্ত পঞ্চমী। তো বসন্ত পঞ্চমী জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর এখানে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়, তো এখানে সরস্বতী পুজো হচ্ছিলো। আর এখানে অনেকে অঞ্জলি দিতে চলে এসেছিলো। আর এখন অঞ্জলি হচ্ছে, তো আপনারা সকলে পুজোটা দর্শন করে নিন। আজকে যেহেতু বসন্ত পঞ্চমী, আর বসন্ত পঞ্চমী থেকে শুরু হচ্ছে আমাদের প্রভু শ্রীকৃষ্ণের দোল উৎসব। তো বৃন্দাবনে এখন ধুমধাম চলছে। রাধা মাধব এখন হলুদ মাখছে, আবির মাখে পুরো হলুদ হলুদ হচ্ছে। আর আমাদের মায়াপুর ধামে কিন্তু রাধারানী প্রভু শ্রীকৃষ্ণ সকলকেই কিন্তু খুব সুন্দর করে হলুদ পোশাকে সাজানো হয়েছে। আর এখানে আমাদের বাড়ির মা সরস্বতী ঠাকুরকে সুন্দর করে স্নান টান করানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার গোপুসোনাদের এখন ওরা আজকে ওদের মায়ের কাছে স্নান করবে। তো এই যে এখন আমার মা একে একে সকলকে, আজ যেহেতু সরস্বতী পুজো বসন্ত পঞ্চমী হলুদ মাখতে হয়, তো এখানে আমার মা এক এক করে সকল গোপুসোনাদের হলুদ মাখিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় বাসুদেবায় নমো নমঃ বলে স্নান করিয়ে নিচ্ছে। আর এখানে স্নান কমপ্লিট, এখানে সকলে এক এক করে নতুন নতুন জামা পরে সাজুগুজু করতে শুরু করে দিচ্ছে। আর এই যে সকলে সাজুগুজু কমপ্লিট। আর এবার মা এখন ফল বানাচ্ছে, যেহেতু দুপুরের ভোগ দিতে হবে। তো এখানে আজ যে ফল মিষ্টি ছিল দুপুরের ভোগে। এবার আরতি হচ্ছে, আপনারা সকলে আরতিও দর্শন করুন। তারপর আমরা গোপাল ভাইদের কিছুক্ষণ ভোগ সেবা নেওয়ার জন্য সময় দেব। তো আজকে ভিডিওটা বেশি বড় নয়। রাধে রাধে। আর এরকমই গোপুসোনাদের ভিডিওটি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, তো সেই চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর তারপর কিছু ছবি আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে দিয়েছি। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। সকলে খুব ভালো করে।